সান্ধ্যকালীন শুভেচ্ছা সবাইকে। আমার প্রিয় ভিউয়ার্সরা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানি না, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। ছেলের রিসিপশনে মায়ের আনন্দ, সেজে গুজে রেডি হয়ে গেছি আমি, ভাগিনার রিসিপশনে যাব। ঘরের অন্য অন্য সদস্যও সেজে উঠেছে, আমি আগে গুছিয়ে নিয়েছি, এখন সব সদস্যকে নিয়ে চলে যাব ছেলের রিসিপশন অনুষ্ঠানে। এই যে দেখেন, এইটা আমার মেজ বোন আর ওইটা হলো মেয়ে বোনের। আমরা সবাই প্রায় একই ড্রেস আপ পরে নিয়েছি, কিছু কিছু ক্ষেত্রে আলাদা। আজকে রিসিপশন পার্টিটা সাদা ও পিঙ্ক দিয়ে, সবাই কম বেশি সাদা পিঙ্ক পরে নিয়েছি। এই যে বৌমা আমার সেজে উঠেছে পিঙ্ক কালারে। তো এরকম করে সবাই সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, খুব আনন্দ লাগছে হালকা হিমেল শীতে। এদিকে আমার ছোট ছেলে মন খারাপ করে বসে আছে। আমরা কোথাও রেডি হয়ে ও যদি যাই বুঝতে পারে তখন ওর মন খারাপ হয়ে যায়। কি আর করবো, ওকে তো আর নেওয়া যাবে না। তো বোন, ভাগনা, ভাগ্নি, ছেলে মেয়ে সব রেডি হয়ে গেছি। বিয়ে আসলে একটু সেজে গুজে উঠি আমরা সবাই, সে আপনারাও করেন, ভালো লাগে। আর হালকা হালকা শীত, গরম হলে এতটা ধৈর্য ধরে সাজা গোজা যাওয়াটা হয়তো ভালো লাগতো না। মেয়ে ছেলে ছবি তুলছে। এই যে দেখুন আমরা গাড়িতে করে রওনা হয়ে যাচ্ছি। তো এখনই বিয়ের মৌসুম, হালকা শীতের ভিতরে খেয়ে দিয়ে একটু শান্তি পাওয়া যায়। গরমে তো এতটা ভালো লাগে না, সাজগোজ, খাওয়া দাওয়া, অতিরিক্ত রিস্ক খাবার। তো সবাই দোয়া করবেন আমাদের এই পরিবারের জন্য, নতুন যে দাম্পত্য জীবন শুরু করছে ছেলে মেয়ে, ওদের যেন জীবনে সুখ বয়ে আনে, হাজারো দুঃখের মাঝে যেন ওরা অনেক সুখে থাকে। তো চলেই আসলাম ক্যান্টনমেন্টের ভিতরে একটা হলে, এইখানে আমাদের রিসিপশন পার্টি। আমার ছেলের বউ, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই চলে আসছে, আমরাও চলে আসলাম।
এখন সবার সাথে গিয়ে আমরা আগে কুশল বিনিময় করব। নতুন আত্মীয়র আতিথেয়তা, কুশল বিনিময়, হাসি ঠাট্টা দিয়ে আমাদের জীবন শুরু হয়েছে। আবার এভাবেই যেন আমাদের সকলের হাসি খুশি থাকে, সেই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। তো অলরেডি সবাই বসে গেছে খেতে, কিছু খেয়ে চলেও গেছে, আমাদের জন্য অপেক্ষায় আছে। আমরা একটু লেট করে গিয়েছি, যেহেতু রাতের খাওয়া দাওয়া একটু দেরি করে গেলাম। আত্মীয় স্বজন অনেকেই দেরি করে আসছে, আবার অনেকে ছোট ছোট বাচ্চারা যারা বেশিরভাগ খেয়ে তাদের ফ্যামিলি নিয়ে চলে গেছে, কারণ বাচ্চাদের তো অতটা রাত অবধি জেগে থাকতে পারবে না। আমরা মোটামুটি একটা পর্যন্ত খেয়ে দিয়ে তারপরে ফিরে যাব, সেই ভাবনায় আমাদের দেরি হয়েছে। তো কুশল বিনিময় করছি আমরা আত্মীয় স্বজনদের সাথে ভালোভাবে, বেআইদের সঙ্গে, বোন জামাইদের সঙ্গে, যার যেমন আত্মীয় সে সেইভাবে কুশল বিনিময় করছে আপন মনে। এখানে কোনো রকম চিন্তা নেই, ভাবনা নেই, কোনো রকম দুঃখ নেই, শুধু হাসি ঠাট্টা। এই তো ছোট একটা জীবন, এর বেশি আর কি। তো দেখতে দেখতে আমরা বউয়ের দিকে চলে গেলাম। বউ বর নিয়ে বসে আছে, আশেপাশে আত্মীয় স্বজন আসছে, কুশল বিনিময় করছে। একদম এই হলটা পিঙ্ক আর সাদা ফুলে সেজে উঠেছে। আর আমাদের ফ্যামিলি আত্মীয় স্বজনরাও পিঙ্ক আর সাদা দিয়ে আমরা কম বেশি সবাই সেজেছি, ভালো লাগছে। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টে চলে আসলো, সবাই খাওয়ার টেবিলে বসে গেছে, আমিও বসে গেছি। খাওয়ার আগে একটু শ্যুট করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রিয় ভিউয়ার্স, ওই যে আগেই বললাম শীতের রাত, হালকা শীত, তাই খেয়ে দিয়ে একটু শান্তি, না হয় গরম হলে এরকম খাওয়ার ইচ্ছি খেতেই পারতাম না। তো আমি বসে পড়েছি খেতে, আর শশা দিয়ে আমি শুরু করছি প্রথমে। ফ্যামিলি সবাইকে নিয়ে আনন্দ করতে করতে, গল্প গুজব করতে করতে খেয়ে নিচ্ছি। তো আপনারা দোয়া করবেন এভাবে যেন আমরা ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারি, সুখ দুঃখ যায় আসুক সব নিয়ে যেন একে অপরের সঙ্গে ভাগ করে জীবনযাপন করতে পারি আমাদের শেষ অবধি।
সবাই আপন মনে সব কিছু ভুলে আত্মীয়র মাঝে খাওয়া দাওয়া শেষ করে এবার বউয়ের সঙ্গে ফটোশ্যুট করতে চলে আসলাম। আর আমিও আমার ফোন থেকে একটু ভিডিও শ্যুট করে আমার প্রিয় ভিউয়ার্সদের মাঝে শেয়ার করছি। আজকের এই ছোট পরিসরের ব্লগটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন আর আমার বৌমা ছেলের জন্য দোয়া করবেন। এদের জীবন যেন সুখে দুঃখে মিলিয়ে সুখী হয়। আল্লাহ পাক যেন এদের দাম্পত্য জীবন বৃদ্ধা পর্যন্ত ভালো রাখেন। এদের জীবনে বয়ে আনুক সমস্ত সুখ শান্তি ভালোবাসা। আপনাদের জন্য দোয়া করছি, আপনাদের মঙ্গল কামনা করছি। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, আপনারা সুস্থ থাকবেন, এভাবে এই সুখ দুঃখে জীবন পার করবেন, এই তো জীবন। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।